আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আরজেল ব্লগে আরও একটি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখানে সকালবেলা রেগুলার নাস্তা আমাদের রুটি, ডিম ভাজি, চা। রুটি ছাড়া অন্য কোনো কিছু সকালবেলা আমাদের আসলে খেতে ইচ্ছে করে না। কোনো সময় ঝোল ভাজি বা সেমাই টেমাই থাকলে সেগুলো দিয়েও খাই। তো এখানে একটু আলু ভাজি করেছিলাম, আলু ভাজি, ডিম, চা, রুটি দিয়ে আমরা সকালে নাস্তা করে নিচ্ছি। আর এখানে তো আমার পছন্দের নাস্তা চা দিয়ে রুটি, সেটা খেতেই হবে। তো রায়ান স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে, এখন ওকে স্কুলে নিয়ে যাব। এখানে দেখেন পটলের খোসা, পটলের খোসা আমি কোনোদিনও ফেলে দেই না, এগুলো জমিয়ে রাখি। এটা দুই দিন আগে, এটার জন্য হলুদ হয়ে গেছে একটু কালারটা। এটাকে আমি এখন ভাজি করে নিব। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু তেলে ভেজে নিব, তারপরে একটু পানি দিয়ে খোসাগুলো বসিয়ে দিব। এখানে একটু হলুদ দিচ্ছি, কাঁচামরিচ দিয়েছি, এটার জন্য আমি আর মরিচের গুঁড়ো দিলাম না, মরিচের গুঁড়াও দেওয়া যায়। এটাকে একটু পানি দিয়ে আমি এখন ঢেকে রাখবো একটু সেদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আমি এটাকে আমি আর একটু ভাজা ভাজা করব। অনেকে এটার মধ্যে একটু আলু কুচি করেও দেয়, কিন্তু আমি দিব না, কারণ এই খাবারটা আমি বাসায় একাই খাই। আলু দিতে গেলে আবার পরিমাণে বেশি হয়ে যাবে, পরে নষ্ট হবে। এই যে ভুনা হয়ে গেছে, এখানে আমি নামিয়ে নিব। এটা দিয়ে এখন আমি দুপুরের খাবারটা খাবো। পটলের খোসা এইভাবে ভুনে খেলে, ভেজে খেলে খুবই মজা লাগে। আপনারা যারা এখনও খাননি এটা এভাবে খেয়ে দেখতে পারেন, আমার তো খুব পছন্দ।
এটার জন্য আমি পটলের খোসা সহজে ফেলি না, রেখে দিই, যখন সময় পাই তখন করি। আর রায়ান এখানে ডাল দিয়ে কি খাচ্ছে দেখেন, লেবুর খোসাগুলো টুকরো টুকরো করে সেগুলো দিয়ে ডাল দিয়ে খাচ্ছে, খুব মজা বলছে। এখানে বিকালে বাচ্চাদের জন্য একটু নুডলস পাকাচ্ছি। পটলের সরি কাঁঠালের বিচিও আমাদের ভাজা খুব পছন্দ, এটাও বাচ্চারা খায়। আর এই রাত্রেবেলা একটু ডিম ভুনা করছি, এটাই আমাদের খাবার আজকে। তো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক দিয়ে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।